আজ ঢাকায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এতে গরমের অনুভূতিও বাড়বে। আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দিনের তাপমাত্রা আজ প্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ফলে গরমের অনুভূতিও বেড়ে যাবে। সকাল 6টায় ঢাকার তাপমাত্রা ছিল 26.1 ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতা ছিল 97%। পূর্বাভাসে আরও জানানো হয়, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এই সময় কোথাও কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হয়েছে 28.4 ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় ঢাকায় 18 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এবার আসছি পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবরে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বাড়তে পারে তাপমাত্রা। তবে তাপমাত্রা বাড়লেই কি মিলবে স্বস্তি? হাওয়া অফিস বলছে, নিম্নচাপের প্রভাব কমেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থেকে, এর জেরেই কমেছে বৃষ্টিপাতের পরিমাণ। তবে আবহাওয়া দফতরের আশঙ্কা, রোদের দেখা পাওয়া গেলেও যখন তখন কয়েক পশলা বৃষ্টি হতে পারে। দক্ষিণের জেলাগুলিতে এখনই তুমুল দুর্যোগের আশঙ্কা না থাকলেও রেহাই নেই ঝড় বৃষ্টি থেকে, তাই সঙ্গে ছাতা, রেইনকোট রাখাই উচিত। বিশেষত আজকেও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শনিবার দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনায় হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হলুদ সতর্কতা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া। শনিবার উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। 20 থেকে 21শে জুলাই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদহে কমলা সতর্কতা জারি করেছে মৌসম ভবন। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবারও এই 5 জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। তবে কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে। কালিম্পং ও কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আগামী সোমবার শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 3 জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। দিন কয়েক আগেই সামান্য রোদের দেখা মিলেছিল উত্তরবঙ্গে। মেঘ সরে কিছুক্ষণের জন্য দেখা গিয়েছিল কাঞ্চনজঙ্ঘার রূপ। আপাতত আগামী 2 দিন ভোগান্তির কোনো সম্ভাবনা নেই, কিন্তু সপ্তাহান্ত থেকে ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে। পাহাড়ি নদীগুলি জলস্তর বাড়তে পারে, ধস নামার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন আবহবিদরা। উত্তরবঙ্গে টানা বৃষ্টিতে ফসলের ক্ষতি, ধস নামার আশঙ্কার কথা জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির কারণে উত্তরে কমতে পারে দৃশ্যমানতা।